কি সুন্দর দেখছেন গ্রামের বস্তু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো শুক্রবার আমি কোনো কাজে যাই না, বাড়িতে থাকি। তো আজকে আপনার নামাজ পড়ে এনাইছি আপনার মাঠে। ওই যে দেখেন আবেদা নতি তুলবার আইছি। আজকে নতি রান্না হবে আপনার কাঁঠালের বিচি দিয়া, শুটকি দিয়া আর নতি দিয়া আজকে রান্না হবে। অনেক সুন্দর একটা রেসিপি। আর অনেক ভাই কমেন্ট করেন যে নতি তরকারি বলে অনেক স্বাদ লাগে, আসলে অনেক সুন্দর লাগে। তো আজকে আমরা নতি রান্না করবো। দেখেন নতি তুলে এনে বাড়তে যাবো। কোথায় তুলছা দেখি?
কত বড় নতি এটা।
ওই যে দেখেন আবেদা কতটি তুলছি, অভাব নাই দুনিয়ার। এই যে দেখেন, এই যে খালি বিলি দিলি এলো কচু গাছ। এই যে দেখেন, এই যে দেখছেন, অভাব নাই। এই যে এই যে দেখেন দুইটা তুললাম মেলা। এই যে দেখেন কত বড় বড়, এই যে এই যে একটা হবো না আবেদা, এটি হাতে নাও। তো প্রিয় দর্শক, নতির অভাব নাই আমাদের এখানে।
নতি তুল বেড়াইলে খালি তুলে থাকুন মনে হয়।
এটা হাতে নাও। এ হয়েছে যে বড় বড় নতি হয়েছে তো, আয় বড়। তো বন্ধুরা, নতির অভাব নাই আমাদের এখানে। দেখেন এই যে কিরম বড় বড় কচু গাছ। এখান থেকে আপনার যদি নতি তুলি, আপনার মোটামুটি ধরেন যে কুইন্টালের উপরে পারবো। এনে কিন্তু আপনার এমনি হয়, যে মন চায় সেটি তুলে না খায়। এই যে দেখেন, এই যে এই যে মেলা, যে কোনো প্রত্যেক কচু গাছে নতি আছে না দাদা,
হ্যাঁ, কোন একটা গাছ গাছ বাহিনী।
কোনো একটা গাছও বাহি নাই। তো আমরা মাঠে আইয়া নতি তুলতেছি দেখেন। আর এর আগে ভিডিও করছিলাম নতির, তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে কোথায় থেকে তুলছেন। তো আমাদের এখানে অভাব নাই, তো এই দিনে পাওয়া যায় প্রত্যেক বছরে। এই যে দেখেন, এই যে এই যে কচু গাছ, এই যে নতি দেখেন কি বড় বড়। এই যে দেখেন হইতেছি, দেখছেন কি সুন্দর মোটা মোটা নতি, প্রত্যেক কচু গাছে নতি আছে। তো প্রিয় দর্শক, ওই যে দেখেন টিনের ঘর দেখা যায়, ওটাই আমার ঘর। আর এটা হলো নদী, আর নদীর এই পার দিয়ে পার দিয়ে দুনিয়ার কচু গাছ। তো এন দেই নতি তুলতাছি। ওই যাবে দা দেখেন, ওই যে দেখছেন অভাব ছাড়া। আর বর্তমান আপনার বন্যার টাইম, তাও কিন্তু আপনার এই যে এবারকার বছরে পানিও নাই। পানি থাকলে এন্দা পানি থাকে, মানে পানি হইলে আর কি। আর এবারকার বছরে পানি দেখেন ওই যে কত দূরে। আর ওই যে না কাপড়গুলো দেখতেছেন, ওই না আবেদা সকালে ধুইয়া হোকা দিছি। আবেদা আয় বড় ও বউ, এত কারা খাবো? ইয়া দে এত ঋতুল খাও না খাইলে নষ্ট হবো।
হ্যাঁ নতি দেখে খালি তুলবারে মন যায়, নতি থুই আবার মন যায় না।
এই ধরো আমার কাছে তিনটা আছে,
এই এত গুদুটা কেন নিব দূরে।
আছে তো এই জন্যই তো।
এই যে দেখো নতি তুলে নিয়ে এলাম, কত বড় বড় নতি। এখন আমি বাগানে বইয়া বইয়া বাঁচবো, গরম তো।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আঙ্গ বাগান, আপনার সবারই বাগান। গরমের মধ্যে এখানে বই ডাকলে অনেক সুন্দর লাগে, মানে ঠান্ডা লাগে আর কি। তবে এই যে নতুন তুলে নিয়ে এলো, আর আপনার এখানে বাইসে রাখবো আর কি। বড় বড় নে,
হয় কত বড় বড়, এই আর কত বড়,
এক মানুষ
কয় এত বড় দেখি,
দুই হাত, এক হাত, দুই হাত, তিন হাত, বাবা তিন হাত হয় না, কম হয়েছে একটু।
তিন হাত, তিন হাত একটু কা
তিন হাত নতি দেখেন, একটা নদীতে একজনের ভাত হয়ে যাবো গা।
কত বড় বড়। হুম সেহার মধ্যে কি আরামে বইয়া বইয়া নতি ছিলে নিতেছি। আমার নতি বাসা শেষ, এদের লাশ।
ওটা লাশ, ওটা লাশ তার মানে।
হ্যাঁ লাস্টে এডে বাসুই বাইসে বেঁচে যাবো।
তো প্রিয় দর্শক দেখেন বাগানে বইবে অনেক সুন্দর করে আবেদ আজকে নতি বাঁচলো। তো গরমও পড়ছে, আর এই যে নতিগুলা দেখেন কি সুন্দর। আজকে সবথেকে আরাম মতো বাঁচলাম হ্যাঁ।
হ্যাঁ আজকে এনে গরম লাগে না, এত ঠান্ডা বাতাসও নাকতেছে,
দেখেন জায়গাটাও কি সুন্দর, এই যে দেখছেন।
ভালো ঠিক
আর আপনার ওই জম্বুর থেকে নতি তুলে নিয়েছে আলাদা। আর এই যে লাঙ্গ বাড়ি দেখেন, ওই যে ঘর, এটা অন্য মাসের বাড়ি। আর এই জাঙ্গ বাছুর দেখেন রোদ উঠছে দেখে আমি সেমাই বাঁধতেছি চাইনি।
তোলা শেষ, বাসা শেষ, তোলাও শেষ, বাসাও শেষ,
শেষ। এখন খালি চুলে আগুন ধরামু আর রান্ধবো। নতি বাসা শেষ, এখন আমি ঘরে যাই, যাইয়া কাটলে বেশি ছিলাই।
এক বাড়ি না
হ্যাঁ, অনেক গুণা হয়ে গেছে নতি।
দিয়ে আমার হাতে যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর, দেখছেন গ্রামের বস্তু দেখতে কি সুন্দর দেখেন। আপনার এগুলা খালি আপনার গ্রামের মানুষে উপভোগ করা হারে, টাউনের মানুষে কিন্তু এরম নতি পাইব না, কোনো জায়গায় পাইব না, গ্যারান্টি। টাউনের মানুষে পাইব আপনার কিনে, কিন্তু আপনার এই যে চাষ করা একটাও চাষ না।
নতি বাইসা আমি বাইতে এলাম, এখন আমি কাটলে বিচি সিলাইয়া নিব, নিয়ে নাল বিচিটা আবার পাকার মধ্যে ডলবো।
ওই যে দেখেন কাঁঠালের বিচি, বাড়িতে কাঁঠাল পাকছে আপনারা জানেনই। কালকে কাঁঠালের বীজ, কাঁঠালের রোয়া খাইছি না ওটা,
হ্যাঁ,
ওই দেখেন কেউ খাইছিল ওটা।
পানিতে ভিজাই তুলাম।
কাঁঠালের বিচি দিয়া, নতি দিয়া, শুটকি দিয়ে আজকে রান্না হবে। অনেক সুন্দর একটা রেসিপি দেখেন।
নতি রান্নার নিকে চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিছি। তোমরা নতি আমি কুইডা বেছে ধুইয়া নিছি, ফুটকিও আমি কুইডা বেছে ধুইয়া নিছি, কাটলে বিচিও আমি কুইডা বেছে একদম ধুইয়া নিছি, নাল বিচিটা নাল চালটা একদম দলা করছি পাকার মধ্যে ডইলে। এখন আমি হুটকি কষাবে নিকে আমি ময় মশলা দিয়ে দিব, কাঁচামচ, হলুদ, লবণ, শুকনা মরিচ ফাঁকি। এখন সব দেওয়া শেষ, এখন আমি সম্বার দিব। তেলের মধ্যে মাছটা ভাই জানি শুটকি মাছ তো।
শুটকি মাছ কষাবে নাকি অল্প পানি দিয়ে দিই। শুটকি মাছ আমার কষানো হয়ে গেছে, এখন আমি কাটলে বিচি আর নতি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, এই যে না নতিগুলা যে দেখতেছেন একদম বিষমুক্ত, এর মধ্যে কোনো সার নাই, পানি নাই, কিছু নাই। একদম দেখলেনই তো কোন জায়গা থেকে তুলে আনলাম আমরা, না আপন জ্বালা না বাদা, ন্যাচারাল বস্তু একদম।
হ্যাঁ,
এগুলা বস্তু খাইলে শরীরের পক্ষে অনেক ভালো, ভিটামিন।
নতি তরকারি অল্প পানি দিয়ে দিই, নাহলে মুখে ধরবো। পানি যদি না দেয় ভালো করে না হিট দিলে গলায় কুটকুরাবো।
তো প্রিয় দর্শক, নতির তরকারি কিন্তু অনেক সুন্দর লাগে আপনার শুটকি দিয়ে আর এই যে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে। তো এইবার প্রথম রান্না হইতেছে না দাদা?
হ্যাঁ,
কাঁঠালের বিচি তো আপনার আগে আসছিল না, নতি খাইছে কিন্তু কাঁঠালের বিচি দেখানি, শুটকি দিয়েও খাইছি কিন্তু এবার প্রথম রান্না হচ্ছে।
কাটলে বেশি এবার প্রথম অল্প পানি দিয়ে দিলাম। একদম কি সুন্দর হয়েছে নতি, একদম পুরো তলে লাগিয়ে গেছে,
হয়ে গেছে দাদা?
হয়ে গেছে, একেবারে তলে লাগিয়ে গেছে
বাহ, দেখেন কি সুন্দর করে আবেদ আজকে নতি রান্না করলো। তো আপনাকে কোন জায়গা থেকে তু
পুরা পুরা নতি তরকারি পুরা পুরা করলে স্বাদ নাই বেশি।
আহ নামে হলো।
নতি হয়ে গেছে গা, এখন আমি ঘরে নেই নতির তরকারি তো।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটি, কমেন্ট বক্সে জানাবেন কিরম হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।